এই জন্যে উনি প্রশ্নের মধ্যে করেছে ধার্য যে সংস্কৃত করিয়ে তারপর বাংলা দেবা আসরে, তাই না হলে আমি বলবো ফুটো ডেরামের মতো কদর্য গল্প কোন জায়গাতে টানিছে। এই কি তোমার কাম? তুমি কলি ফুটো ডেরাম, তাও নাকি লুঙ্গি উঁচু করিয়ে কয়। এই ওই ফুটো ডেরাম না হলে মানুষ বাঁচিয়ে থাকতে পারে? পারে পারে? কয় ফুটো ডেরাম তাইতে কম দাম। আরে ফুটো ডেরাম গুলেই বেশি দাম। আমার একটা শিষ্য ছেলের হারমোনিয়ামের দোকান, ছাতা ইন্দুর লাগিছে জম্বের লাগা, হারমোনি রাখবে এমন নাই জায়গা, যে জায়গা রাখে সেই জায়গায় কাটে, যে জায়গায় রাখে বলো কাটবে, হ্যান কাটবে ত্যান কাটবে। আমার কয় বাবা করি কি? আমি বললাম কোনো কায়দায় ওর বড় ধারিয়েটা যেটা ওইটারে বাঁধা, ওইটা বাঁধাইয়া ধরিয়ে মারিস না, Fevikwik আনিয়া ওর গুজিদ্দার বন্ধ করিয়ে ছাড়িয়ে দে। ও কৌশল করেছে, কল পাতিয়ে বড় ডারে বাঁধাইছে, বাঁধাইয়ে Fevikwik তো বোঝেন কি লাগা লাগে, দুই আঙুলি নেবেন কাটিয়ে ছাড়া আপনি ছাড়াতে পারবেন না। যেই লাগাই দিয়েছে ওই ফুটো ডেরাম বন্ধ হয়ে গেছে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন ছাতা। আমার কাছে বলুন দেখি গৌরাঙ্গ এইসব কয়া যায় নাকি? এখন উনি যদি ফুটো ডেরামের গল্প দেয়, আমি যদি দুই একটা না বলি সবাই, তাহলে আপনারা আবার বলবেন এই লোকের রস গেছে শুকোই। আপনি তখন হরি বল, আমার যে বরণ কল। এইবার দুই তিন দিন পায়খানা করতে পারে নাই, ফুটো ডেরাম বুঝিয়ে গেছে। ও ভিতরে মল জমিয়ে রাগে চোটে ভন ভন করে ঘুরিয়ে ঘুরিয়ে ইন্দুর যে কয়টা ছিল সব কয়টারে কামড়াইয়ে ফেলছে মারিয়া, শালা তোকে জন্য আমার আজকে ফুটো ডেরাম বুঝইছে, সব ইন্দুর মারিয়ে সাফ করিছে। এই জন্যই দাঁড়াইয়ে বলি সভাধাম, তুমি যে ব্যঙ্গাত্মক সুরে বললে সভা পরে ফুটুও ডেরাম ওর মেলা দাম। কি গোসাই কি কন আপনারা, কি কন? যদি দাম না থাকিত তাহলে কি ভগবান নয়টা ফুটো এই দেহের মধ্যে দিত? নয় দরজা যারে কয় আমি দেই পরিচয়, এক এক দরজার এক এক রকম কাম রয়, মিথ্যা কথা নয়। এই যে দুটো ফুটো দুই দরজা, এই যে দুই দরজা চার দরজা, এই যে আরেক দরজা, তাহলে পাঁচ দরজা। আর এই যে কয় দরজা? সাত দরজা। আর নিচে দুটি দেখেন কেমন কল, এক দরজায় চলে জল, এক দরজায় ফেলে মল। আপনাদের আছে জানা, জলের দরজায় কোনো দিন ভুল করে একখান মাছের কাটা যায় ও ঢোকে না। কি তোমার মোবাইলও হ্যাং করবে, কম্পিউটারেও হ্যাং করবে, কিন্তু কোনোদিন হ্যাং করিয়া ভুলক্রমে একখান মাংস আর যে এই জলের দরজায় ঢুকবে না। তুমি এই ড্রাম নিয়ে আবার ব্যঙ্গ করতেছ, ফুটুও ড্রাম দেবানে ফেইক Fevikwik দিয়ে আটকাইয়া ঠিক পাবানে, ইঁদুর মারিয়ে বেড়াবা, তারপরে কামড়ায় কামড়ায়। একটু রসিকতা করলাম, খারাপ করলাম নাকি? নাকি দাঁড়ায় সবার বরাবরই যদি একটু রসিকতা না করি তাহলে কবি গানে সব রসই তো আমদানি হয়। কি বলেন, ঠিক কি না? তোমরা কি কও যারা দাঁড়ায় রইছো, কব তো নাকি? আচ্ছা, চুপ করে থাকেন সবে, সব রসই হবে।